আজকে এই সমাবেশ আবার অপমান করেছে হেফাজত ইসলাম ছিল আছে এবং থাকবে সাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি হেফাজত ইসলামের নেতা কর্মীদের উপর বুকের বুকের উপর ছাড়ে হেফাজত যেমন সময় যায় নাই আজকে শক্তি হেফাজত যেমন সবার পারবে না সংগ্রামের সাথেও বন্ধ গত পনেরো বছর জেলখানায় ছিলাম প্রায় দুই বছর জেলখানার ভিতরে দেখেছি সন্ত্রাসের দায়ে অনেক সংগঠনকে বের করা হয়েছে নিষিদ্ধ করা হয়েছে তাদের নেতা কর্মীরা জেলে আছেন যতগুলি সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে সবগুলি সংগঠনের নিষিদ্ধ হওয়ার কারণ বা সন্ত্রাসী কার্যক্রম যদি তালাশ করা হয়

সমগ্র সাথে বন্ধুরা শত শতে আমরা রক্ত দিয়েছিলাম সেই রক্তের মাধ্যমে আর মিহায়ার পথন গ্রন্থা গিয়েছিল সুলে হুদাঈবিয়াতে আল্লাহ পাক ঘোষণা করেছিলেন ইননা ফাতাহনা লাকা ফাতহাল কিন্তু ফতেহ হয়েছে

সেই দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে ইসলাম বিরোধীদের বর্তমান সরকারের প্রধান সাহেব আপনি আসলে দেশে রক্ত দেন না আন্দোলন করেন নাই সংগ্রামী দেশে আমরা করেছি রক্ত আমরা দিয়েছি এজন্য রক্তের মাধ্যমে সাধনা করতাম তার কি কষ্ট এটা আপনি হয়তো বুঝেন নাই আপনি কবি সংগঠন করেছেন আমরা প্রথমেই বলেছিলাম কমিশন সংগঠন করতে আপনাকে খেয়াল করতে হবে দেশটা মুসলমানের দেশ ইসলাম বিরোধী কাউকে দিয়ে কোনো সংগঠন করা যাবে না প্রমাণিত হয়েছে যাদের যাদেরকে আপনি কমিশন গঠন করেছেন তারা তসলিমানের ডিমের ফুটানো বাচ্চা নারী কমিশনে যাদেরকে রাখা হয়েছে তাদের সম্পর্কে একটি কথা বলতে চাই

মঙ্গল নির্যাতন সেই নির্যাতনের আবার চোখে উঠাইছে আমরা মন্দিরগুলোকে পাহারা দিয়েছি আমরা এই দেশের রাস্তাঘাটের ট্রাফিকের কাজ করেছি আমরা এখন পর্যন্ত আপনাকে সহযোগিতা করতে চাই তবে ইসলামের বিরোধিতা যারা করবে তাদেরকে আপনি প্রশ্রয় দিতে পারবেন না নতুবা আপনাকে জানাই দিতে চাই যদি আপনি ইসলাম বিরোধী কোনো গ্রুপকে প্রশ্রয় দেন বাংলাদেশ ইসলামের বিরুদ্ধে কোন আইন কোন সংস্কারকে চাপাই দিতে চান শেখ হাসিনা পাক করা ভাত খেয়ে যাইতে পারে না শেখ হাসিনা পাক করা ভাত খেয়ে যাইতে পারে নাই সুতরাং শেখ হাসিনাই বলছিল আওয়ামী লীগকে উৎখাত করতে পারে সেই শক্তি বাংলাদেশে নাই কিন্তু আওয়ামী লীগ বা উৎখাত হয়েছে শেখ হাসিনা উৎখাত হয়েছে আপনি সংখ্যাগরিষ্ঠ মুসলমান মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান হয়ে ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করবেন আমরা সহযোগিতার হাত তুটাই নেব আপনার বিরুদ্ধে কাপড়ের কাপড় নিয়ে মাঠে নামতে পারত শেষ কথা বলতে চাই বাংলাদেশে যখন জেলখানায় ছিলাম তখন দেখে আসছি ফাঁসির মঞ্চ ফাঁসির মঞ্চটা জেলখানার ভিতরে একটা কোনার মধ্যে ফাঁসির মঞ্চ বানানো আছে রাত্রে বারোটার পরে সেখানে ফাঁসি কার্যকর করা হয় বাংলাদেশে শেখ হাসিনাতে নির্যাতন চালাইছেন যেই ভাবে হত্যা করেছেন দেশ থেকে যেই ভাবে করেছেন শেখ হাসিনার বাংলাদেশে আসতে পারবে না শুধু একটি কারণে আসবে শেখ হাসিনার ফাঁসি

আমরা থাকব আজকে কো আজকে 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 আমি আমার কথা বলছি আপনাদের কাছে বাংলাদেশে ইসলাম থাকলে আমরা থাকব ইসলামের প্রতি বাংলাদেশে কোন কিছু করতে চাইলে আমাদের আল্লাহর উপর দিয়ে আস্থা হবে আশের উপর দিয়ে আস্থা হবে